ব্যাটে রান নেই, ধার নেই বোলিংয়েও, তবুও একসময়ের বন্ধু সাকিবের ওপর বিশ্বাস আছে তামিমের। বললেন, শীঘ্রই ফর্মে ফিরবে সাকিব। ক্যারিয়ারের পুরোটা সময় জুড়ে ব্যাটে বলে নিজের আধিপত্য বজায় রেখেছেন shakib al hasan। তবে পড়ন্ত বেলায় পুরনো সেই সাকিবকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। চোখের সমস্যায় লম্বা সময় ধরে হাসছে না সাকিবের ব্যাট। এর ওপর বল হাতেও ছন্দহীন বিশ্বসেরা অলরাউন্ডার। স্বাভাবিকভাবেই সাকিবকে একাদশ থেকে বাদ দেওয়ার দাবি তুলেছেন ভক্তরা। এমনকি আইসিসি র্যাঙ্কিংয়েও দীর্ঘ তেরো বছর পর অলরাউন্ডারদের তালিকায় পাঁচ নম্বরে নেমে গেছেন সাকিব। সর্বশেষ দু হাজার বারো সালের সেপ্টেম্বরে র্যাঙ্কিংয়ের পাঁচে নেমেছিলেন তিনি। এদিকে মাঠের পারফরমেন্স যেমন পড়তির দিকে, তেমনি মাঠের বাহিরের ঘটনায়ও আলোচনার জন্ম দিয়েছেন সাকিব। কেড়ে নিয়েছেন সাংবাদিকের মোবাইল। সব মিলিয়ে বিশ্বকাপের মধ্যে সময়টা একেবারে ভালো যাচ্ছে না বাঁহাতি অলরাউন্ডারে। সাকিবের এমন পড়তি ফর্ম আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার খোরাক হয়েছে। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফোর পডকাস্টে সাকিবকে নিয়ে তামিম বলেন, সাকিবের প্রতি আমার বিশ্বাস আছে যে সে ব্যাট এবং বল হাতে কিভাবে অবদান রাখতে পারবে, দ্রুতই এমন কোনো উপায় খুঁজে বের করবে।